দেখছেন বিকাশ খবর, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, সরকারি প্রকল্পের বাংলা আবাস যোজনার বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকা পেয়েও শুরু হলো না বাড়ি তৈরির কাজ। কারণ সরকারি পাট্টার কাগজ হাতে থাকলেও মিলেনি জায়গা। জমি জটে আটকে গেল আবাসের বাড়ি নির্মাণের কাজ। নিজের নির্দিষ্ট পাট্টার জায়গা চিহ্নিত করতে পারল না এখনো প্রশাসন। শুধু তাই নয়, প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরেও মেলেনি সুরাহা। সংবাদ মাধ্যমের সামনে কান্নায় ভেঙে পড়ল স্বামীহারা গৃহবধূ। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের কুয়াপুর গ্রাম পঞ্চায়েতের রাধাবল্লভপুর এলাকার ঘটনা। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের রাধাবল্লভপুর এলাকার। রাধাবল্লভপুর গ্রামের বাসিন্দা নমিতা কোটালের সরকারি বাংলা আবাস যোজনার প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা তিনি পেয়েছেন। এমনকি বাড়ি তৈরির জন্য তিনি তার থাকার ভাঙাচোরা মাটির বেশ কিছুটা অংশ ভেঙে আবাসের বাড়ি তৈরি করতে গেলেই দেখা দেয় বিপত্তি। কারণ তিনি বর্তমানে যে জায়গাটায় বসবাস করছেন সেটি পিডব্লিউডির। শুধু তাই নয়, তিনি ভূমিহীন হওয়ার কারণে কয়েক বছর আগে ওই গ্রাম পঞ্চায়েতের এলাকার সরকারি প্রকল্পের নিজ গৃহ নিজ ভূমি প্রকল্পের পাট্টা পেয়েছিলেন তিনি। পাট্টার সমস্ত কাগজপত্র থেকে জায়গার রেকর্ড নমিতার নামে থাকলেও সরকারিভাবে তাকে সেই নির্দিষ্ট জায়গা চিহ্নিত করে দেয়া হয়নি। আর এতেই বিপাকে পড়েছেন নমিতা। নমিতার অভিযোগ, একাধিকবার তিনি তার জায়গা পেতে প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরলেও কোনো সুরাহা মেলেনি। আর এতেই চরম দুশ্চিন্তায় রাতের ঘুম উঠেছে বিধবা মহিলার।
সমস্যাটা কি ধরনের সমস্যায় পড়েছেন এখন?
এখন তো পিডাব্লিউ বাস করেছিলাম, কিন্তু সেই জায়গাটা তো এখন লোক দখল করে নিচ্ছে। বাড়িটা ভেঙে দেওয়া হয়েছে, দেওয়ার পরে হয়তো দখল করে নিয়েছে, বাড়ি তো করতে পারছি না সেখানে। আর লালগড়ও জায়গা দিয়েছিল আগে কয়েক বছর আগে, কিন্তু সেই জায়গাটাও হচ্ছে চিন্তিত করতে পারছি না, দেখায়নি জায়গাটা।
জায়গাটা কোন জায়গা, কতটা জায়গা আপনার সেটা দেখায়নি?
না, সেটাও দেখায়নি। ওই চারতলা পাঁচতলা।
তাহলে এতদিন কোথায় ছিলেন? এতদিন কোথায় ছিলেন, কিভাবে বাস করতেন?
এখন তো ওই পিডাব্লিউডি বাস করেছিলাম, সেই বাড়িটা এখন ভেঙে দিয়েছি। দেওয়ার পরে তো এবার হচ্ছে অবজেকশন দিয়ে দিয়েছে পাশের বাড়িতে, দিয়ে বলছে এত জায়গা ছাড়তে হবে আমাদের। দিয়ে আমরা তাই বলছি আমাদের তাহলে পিডাব্লিউটা কোথায় গেল, সেটা আমাদেরকে দেখি তো, আমরা যেই যেই সোজাই বাড়ি করেছিলাম সেই সোজাই করবো, আমরা তোমাদের জায়গা দিকে যাবো না। তবু তারা হচ্ছে বলছেন না, হচ্ছে তিন ফুটের মতন তারা দখল করে নিয়েছে, বলছেন না সুলা গেড়ে দিয়ে চলে গেছে। আমরা এখন বাড়ি করতে পারছি না, বিরাট চিন্তায় পড়ে গেছি।
আর সরকারি যে পাট্টার জায়গাটা পেয়েছিলেন
সেই লালগড়ে সেটাও তো দেখায়নি ওই জায়গাটা।
হ্যাঁ, সেই জন্যই জায়গার জন্যই ঘুরছেন প্রশাসনের দুয়ারে দুয়ারে।
হ্যাঁ,
তাহলে এখন তাহলে কিভাবে আছেন?
এখন তো বাড়িটা ভেঙে দেওয়া হয়েছে, তারই মাঝখানে একটু ইয়ে করে আছে।
কে কে আছে পরিবারে?
পরিবারে তো আমার কপালই বিরাটই খারাপ। আমার হচ্ছে এক বছর বিয়ে হয়েছিল, বিয়ের পরে ছেলেটা একটা ছেলে হয়ে গেলে তখন পঁচিশ দিনে একটা পাশের বাড়িতে ছেলে দিয়ে গেলো চাঁদু পাঁচ করে দিয়ে লোহা রডে করে আমার স্বামীকে মাথায় মেরে দিয়েছিল। দেওয়ার পরে ছেলে তখন পঁচিশ দিনে। এখন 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 ছেলে আছে, ছেলের বয়স এখন আঠারো বছর, আর আমার শাশুড়ি আছে, আর দু দেওর আছে, দু জা আছে।
এক এখন বাড়িতে কে কে আছে? তাহলে বাড়ি না করতে পারলে খুব সমস্যা।
হ্যাঁ, বিরাট সমস্যায় পড়ে গেছে।
প্রশাসন কি বলছে? প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরছেন তো, প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন?
হ্যাঁ, টাকা পেয়েছি ষাট হাজার।
কত টাকা পেয়েছেন? দিয়ে বাড়ি করতে পারছেন না?
না, ইট গুটি সব নিয়ে গেছে, বাড়ি করতে পারছে না। বিরাট চিন্তায় পড়েছি, ছেলেও বিরাট টেনশন করছে, সব খাওয়া দাওয়া উঠে গেছে আমাদের।
পেয়েছেন সরকারি?
হুম, সরকারি বাড়ি পেয়েছি, কিন্তু সমস্যা হচ্ছে জায়গা নেই তো আপত্তি দিয়ে দিয়েছে লোকে।
হ্যাঁ, কিন্তু সমস্যাটা কি হচ্ছে?
সেটা আমাদের নিজস্ব জায়গা নয়, পিটাগুলো বাস করতাম, কিন্তু পাশের বাড়িতে তারা অবজেকশন দিয়ে দিয়েছে, খুঁটা টুটা গেড়ে দিয়েছে, আমি বাড়ি করতে পারছি না। লালগড়ও হচ্ছে একটা পাটা দিয়েছে, সেটা দশ বছর আগে মানে পার্টির লোক কোনো জায়গা চিন্তা তো করে দেয়নি, কিন্তু এখন বাড়ি করতে পারছি না।
মানে সরকারি পাট্টা পেয়েছেন, তবু জায়গা চিহ্নিত না করার জন্য জায়গা জায়গা পাননি, বাড়িও করতে পারেনি।
না না,
তাহলে কি এইটা নিয়ে প্রশাসনিক দুয়ারে দুয়ারে ঘুরছেন?
হ্যাঁ, এইটি নিয়ে বিশাল চিন্তায় পড়েছি, বাড়ি করতে পারছি না, কোনো জায়গা নেই।
কবে থেকে ঘুরছেন এরকম?
হুম, ঘুরছি অনেকদিন ধরে।
কি বলছে এরা, কি বলছে প্রশাসন, কি বলছে?
প্রশাসন বলছেন তো দেখাবো দেখাবো করছে, ফোন নাম্বার নিয়েছিল যে ফোন করবো, ফোনও করেনি স্যার।
খুব চিন্তায় আছেন বিষয়টা নিয়ে।
বিরাট চিন্তায় পড়েছি।
এখন তাহলে আছেন কিভাবে?
এখন মানে ওই পিডাউলের উপরেই বাস করেছিলাম দিয়ে, কিন্তু সেটা বাড়িটা ভেঙে দেওয়ার পর থেকে এবারে তো তারা অবজেকশন দিয়ে দিয়েছে, কিন্তু সে সেই ইয়ার মধ্যেই আছি, আর বাড়ি করতে পারছি না।
আপনার নাম?
নমিতা কোটা।
এটা হচ্ছে উনি একটা নিজ গৃহ নিজ ভূমিতে একটা জায়গা পেয়েছিলেন, কিন্তু সেই জায়গাটা চিহ্নিত করা না না করার ফলে ওনার ওই জায়গাটাতে উনি বাড়ি করতে পারছেন না।
সরকারি বাড়ি পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আবাস যোজনাতে, বাংলা আবাস যোজনায় বাড়ি পেয়েছে।
মানে বিভিন্ন সরকারি দপ্তরে ঘুরছে, কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, উনি অনেকদিন ধরে চেষ্টা করছেন, হ্যাঁ, লোকাল লোকদের দিয়ে বহুভাবে চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবেই উনি ওই জায়গাটার কোনো উদ্ধার করতে পারছেন না।
মানে এই জায়গাটা না পাওয়ার জন্য কি সমস্যা হয়েছে? বর্তমানে সমস্যাটা কি?
বর্তমান সমস্যা, উনি যে আবাস যোজনায় বাড়িটা পেয়েছেন, বাংলা আবাস যোজনায়, সেই আবাস যোজনায় বাড়ি পাওয়ার কারণে উনি যে বাড়িটা করবেন সেই জায়গাটা নেই।
কোনোভাবেই করতে পারছে না।
না না, হ্যাঁ, অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে।
প্রথম কিস্তির টাকাও চলে এসেছে। তাহলে আছে এখন কিভাবে ওরা?
আছে ওরা একটা পিডব্লিউডির জায়গা ছিল, সেইখানে ওরা ঘর ছিল, মাটির ঘর ঝিটে বেড়া দিয়ে, সেইটা এবারে ভেঙে সেইখানে ঘর করবে বলে ঠিক করেছে। এবারে যাদের সেই জায়গাটা পড়েছে তারা সেই জায়গাটা অ্যাকোয়ার করতে চাইছে। তাহলে ও হ্যাঁ হ্যাঁ খুবই সমস্যায় পড়ে গেছে।
মানে প্রচুর সমস্যায় পড়ে গেছে ওরা।
এখন ওর নিজ গৃহ নিজ ভূমি তো ওই জায়গাটুকু পেয়ে গেলে উনি যে আবাস যোজনায় বাড়িটা এসেছে সেইখানে ঘরটা করে উনি একটা নিশ্চিতভাবে থাকতে পারবেন।
ও প্রশাসনের তো দুয়ারে দুয়ারে ঘুরছে, কি বলছে প্রশাসনের লোকেরা?
প্রশাসন বলছে তখন হয়েছে এটা ব্যবস্থা হয়েছে, তখন সেইটা চিহ্নিতকরণ হয়নি, আমরা এখন কি করব, সেখানে সেসব জায়গা এদিক ওদিক হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন লাহা।
দেখুন, ওই ভদ্রমহিলা আজকে এই এইমাত্রই এসেছিলেন। যে বিষয়টা এখনই আমার কাছে জানান উনি যে আমার গভর্নমেন্টের যে দুটি প্রকল্পই উনি পেয়েছেন, নিজ ভূমি নিজ গৃহ যে নিয়ে হয়ে পাট্টা দেওয়া হয়েছে এবং আবাসের প্রথম কিস্তির টাকা উনি পেয়েছেন। কিন্তু ওখানে একটু গ্যাপ হচ্ছে যে কোন জায়গাটা সেটা এখনও চিহ্নিতকরণ করা হয়নি। আমি বিডিও সাহেব এবং বিএলআরও সাহেবকে বলেছি যে ইমিডিয়েট ওটা সমাধান করে দেওয়ার জন্য।
মানে আপনারা দ্রুততার সহিত চেষ্টা করবেন।
একদম একদম খুব দ্রুততার সহিত এটা করতেই হবে।
আচ্ছা, এটা তো অনেক দিনের আগে পাট্টা পেয়েছিল, তখনই কি এটা বিতরণ হয়নি বলে মনে করছেন, চিহ্নিতকরণ হয়নি মনে হচ্ছে?
এখন এ তো বললাম যে এই প্রথম উনি আমার কাছে এসেছেন এবং এটা এই দীর্ঘদিনের ওই যে নিজ ভূমি নিজ গৃহ তো দীর্ঘদিন আগে দেওয়া হয়েছিল, সেই জায়গাতে উনি যাননি, এরকম কিছু আমার ধারণা ঘটেছে যেটা হয়েছে। আমি বিএলআরকেও বলেছি যে বিষয়টা ক্লিয়ার করে দিতে, যাতে দ্রুততার সহিত উনি বাড়িটি আবাসের বাড়িটি করতে পারেন।
যাই হোক, দ্রুত কিভাবে সমস্যার সমাধান করবেন?
হ্যাঁ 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 আমিও খবরটা শুনেছি, এখনই শুনলাম এইমাত্র এই বিষয়টা। তো আমরা অনেক পুরনো পাট্টা তো হয়তো উনি দখলে আসেননি, দীর্ঘদিন দখলে যাননি। তো আমি দেখছি সেটা অবশ্যই দ্রুততার সাথে আমরা ওটা মানে দেখবো এবং নিয়ম কানুন মেনে যা হয় সেটা যতটা দ্রুত সম্ভব ওনার করা যায় সেটা আমরা আপ্রাণ চেষ্টা করার চেষ্টা করব।